মা, শ্বশুর মশাইকে দেখে আসি, ওনার তো আবার অসুখ।
হ্যাঁ তা তো ঠিক, কিন্তু তোকে নিয়ে তো আমার খুব সমস্যা। কোথায় কি বলতে হয় কোথায় কি বলতে হয় না তা তো তুই জানিস না, তোর তো মাথায় বুদ্ধি শুদ্ধি নাই। কোথায় কি বলতে হয় না বলতে হয় সেটা তো তুই বুঝিস না। তখন দিয়ে এসে তোর বউ এসে তখন আমাদেরকে কথা শোনাক। শোন, আমি যেরকম তোকে শিখিয়ে দেবো তুই ওরকম ভাবেই তোর শ্বশুরমশাইয়ের সাথে কথা বলবি। হ্যাঁ
ঠিক আছে মা।
তোর শ্বশুরমশাই তো খুব অসুখ, তাই ওনাকে প্রথমে যে জিজ্ঞেস করবি কেমন আছেন। যদি উনি বলেন ভালো আছি, তাহলে বলবি এটাই তো আমরা চাই, এটাই তো ভগবানের কাছে আমরা কাম্য করি। তারপর জিজ্ঞেস করবি এই অসুস্থ শরীরে আপনি এখন কি খাবার খাচ্ছেন, উনি তো কিছু একটা বলবেন। তারপর তুই বলবি এটা খুব ভালো খাবার, আপনি রোজ খেতে থাকেন, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন।
আচ্ছা মা।
এরপর জিজ্ঞেস করবি কোন ডাক্তার চিকিৎসা করছেন, যে ডাক্তারের নাম বলুক না কেন তো সঙ্গে সঙ্গে বলবি খুব ভালো ডাক্তার, দারুণ ডাক্তার, আপনি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন। আর সব সময় হাসি হাসি মুখ করে থাকবি, কেমন?
আচ্ছা মা, তাহলে আমি যাই।
হ্যাঁ আয়। আর আমি যেগুলো তোকে বললাম ওইগুলো যে জিজ্ঞেস করবি। তবে ছেলে আমার একটা গুণ আছে, যা বলে দেবো সেটাই বলবে, মায়ের কথা শুনে।
ও বাবা রে, ও ভগবান, আর বাঁচতে ইচ্ছে করে না ভগবান, এ কষ্ট আর কতদিন হবে? এবার তুলে নাও ভগবান, এবার তুলে নাও।
শ্বশুরমশাই আমি এসছি।
কে জামাই, তুমি এসছো বাবা? আমি এই অবস্থায় আমি কি করি? ওইখানে চেয়ার আছে, নিয়ে বসো বাবা। দেখছো তো আমার কি অবস্থা,
না বাবা, আপনাকে কিছু করতে হবে না। কেমন আছেন বাবা এখন আপনি?
আর বাঁচার ইচ্ছা নাই, এবার মরলেই বাঁচি বাবা।
এটাই তো আমাদের সবার ইচ্ছা বাবা, ভগবানের কাছে এটাই তো আমরা কাম্য করছি। তা বাবা এখন কি খাবার খাচ্ছেন বাবা এই অসুস্থ শরীরে?
ঘোড়ার ডিম।
বাহ বাহ, অতি ভালো খাবার, রোজ খেয়ে যান বাবা, আশা করি ভালো হয়ে যাবেন। এ বাবা তাহলে কোন ডাক্তার দেখাচ্ছেন?
জম, জমকে দেখাচ্ছি আমি এখন।
হ্যাঁ আমি নাম শুনেছি তো, খুব ভালো ডাক্তার, বেশ নাম করা ডাক্তার, আপনি কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবেন।
এই তোমার জামাই নাকি রে? বেরো আমার বাড়ি থেকে, হত ছাড়া শালা মজা মারতে এসছে রে।
শ্বশুর মশাই এসব আপনি কি বলছেন, আমি তো আপনার খারাপ চাই না।
বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। কুকুনে যাই সব ছেলের সাথে মেয়ের বিয়ে দিয়েছিলাম, ছি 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 ছি, লোকে শুনলে বলবে কি?
আমাকে মা যা শিখিয়ে দিয়েছিলেন তাই তো বললুম। শ্বশুরমশাই রেগে গেলেন কেন এত? কি কপাল রে আমার, শ্বশুরমশাই জামাইকে বলে কিনা বাড়ি থেকে চলে যেতে। আরে বাপ রে বাপ।
কেমন জামাই, শ্বশুরমশাই মরার কামনা করে, হ্যাঁ আবার হাসছে। কি বলতে হয়, কেন যে মেয়ের কথা শুনে এই ছেলেকে পছন্দ করলাম, কেন নিজে দেখে শুনে দিলাম রে, উফ।